স্বাগতম। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের লাইভটি শুরু করছি। হঠাৎ করেই আসলে আমার কর্মব্যস্ততার জন্য লাইভ করা হয় না। তো এখন হঠাৎ করে অল্প কিছু সময়ের জন্য আমি লাইভে আসছি। এর মূল কারণ হলো আমার চ্যানেলে গত দুই তিন দিন আগে বিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো
আজকে একটা খেলা হয়ে গেল, হ্যাঁ?
হুম?
দশটা।
ও আচ্ছা। তো যাই হোক, দুঃখিত একটু ঝামেলার কারণে। তো যাই হোক, আমি কর্মব্যস্ততার জন্য লাইভে আসতে পারি না। তো আমার চ্যানেলে যারা বিশ হাজার সাবস্ক্রাইবারের মধ্যে যারা সাবস্ক্রাইবার আছেন তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আপনারা ভালোবাসা দিয়েছেন বিধায় আমি মোটামুটি বিশ হাজার পরিবারের একটি সদস্য হলাম। যদিও সেই সংখ্যাটি অনেক সীমিত। আসলে আমি কর্মব্যস্ততার জন্য হয়তো খুব বেশি কোয়ালিটিফুল ভিডিও আপনাদেরকে দিতে পারি না। আমার ভিডিওতে আসলে হয়তো এত বেশি সুন্দর হয় না ভিডিও কোয়ালিটি, বাট আমি আসলে সঠিক ইনফরমেশনটি আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আমার ভিডিওতে মোটামুটি অথেন্টিক যে তথ্য সেটি কিন্তু প্রোভাইড করার চেষ্টা করি। আমি কিন্তু পেশায় একজন চিকিৎসক। তো যাই হোক, আমি সেটা কখনো আমার ভিডিওতে এমন বলার চেষ্টা করি না, বা আমি আমার ভিডিওর মাধ্যমে যে আমি আসলে পেশেন্ট নিয়ে আসবো এমন ট্রাইটাও করি না। কারণ হচ্ছে আমার মোটামুটি সারাদিনে প্রচুর পরিমাণে পেশেন্ট দেখতে হয় এবং আমাকে বেশ একটি ব্যস্ততার ভিতর দিয়ে যেতে হয় কম বেশি। তো আপনাদের স্বাস্থ্য সমস্যা থাকলে, কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মোটামুটি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। দু একটি হয়তো মিস হয়ে যেতে পারে, তো আমি তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা আমার চ্যানেলটি আসলে কত সাবস্ক্রাইবার দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আর সবাইকে গুড ইভিনিং। আমি খুব বেশি সময় আমার লাইভটি কন্টিনিউ করব না। তো যাই হোক না কেন, আমি আসলে হঠাৎ আর যার কারণে ভয়েস কোয়ালিটি হয়তো খুব ভালো লাগছে না, কারণ হচ্ছে আমি মাইক্রোফোনটা এই মুহূর্তে আমার সাথে নাই।
তো বিশ হাজার পরিবারের যে সদস্য আমরা হয়েছি সে কারণেই আজকে আমার লাইভে আসার কথা, আসলাম। আজকে আরও দুই তিন দিন আগে আমার বিশ হাজার পরিবারের সদস্য সম্পূর্ণ হয়েছে। তো যারা যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা ভিডিওটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন বা কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করুন, আমি আনসার করার চেষ্টা করব। আর যদি কারো কোনো স্বাস্থ্য সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু বিনা ফিতে আসলে পেশেন্ট দেখি, এটা আপনাদেরকে জানানো হয়নি। এবং আমার মেডিসিনগুলো কিন্তু সব জার্মান থেকে আসে। আমি আসলে হোমিও রিলেটেড কোনো তথ্য বা পরামর্শ আপনাদেরকে দেই না। আমি আসলে এখানে কাদের আসলে কোন কোন জিনিস খাওয়া যাবে বা যাবে না সে বিষয়ে মোটামুটি তথ্য দেই। কারণ হচ্ছে কি যে আমরা আমাদের অনেক শারীরিক জটিলতা থাকার পরেও আমরা বাজার থেকে মনে হয় পুষ্টিকর খাবার কিনে খেলেই মনে করি যে এগুলো মনে হয় আমার আসলে ভালো হচ্ছে। আসলে কোন খাবারটি আমাদের কাদের খাওয়া উচিত, কাদের উচিত না, বা দিনের কোন সময় কেমনভাবে খাওয়া উচিত, এটা যদি আমরা জেনে খেতে পারি তবে সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক স্বাস্থ্য সমস্যা থেকে দূরে থাকতে পারি। আমার ভিডিওর কোয়ালিটি যদিও আসলে হয়তো খুব ভালো হয় না, কিন্তু এটা এটির মূল কারণ হচ্ছে আমার সময় স্বল্পতা। আমি আসলে সারাদিনই আমাকে চেম্বারে ব্যস্ত থাকতে হয়। আজকে হঠাৎ করে একটু সময় পাওয়ার কারণে আমি লাইভে এসেছি। তো দেখতে পাচ্ছি মাত্র ছয়জন জয়েন হয়েছেন। তো কে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। জানালে ভালো লাগবে, আর আপনাদের সাথে একটা ইন্টারেক্ট হবে বা আপনাদের সাথে একটা কমিউনিকেশন কিন্তু গ্যাদার হবে। তো আমি চাচ্ছি যে আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের সকলের সুস্থতা কামনা করছি। আর দশজন মোটামুটি লাইভে আসছেন। তো আমি কিন্তু খুব স্বল্প সময়ের জন্য, এর ভিতরে যদি আপনাদের কোনো ধরনের কোনো স্বাস্থ্য সমস্যা থেকে জটিলতায় আপনারা থেকে থাকেন আমাকে প্রশ্ন করুন, আমি মোটামুটি আমার জায়গা থেকে আমি সঠিক তথ্যটি আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই Digital Health Tips চ্যানেলে ভিডিওটি অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন, কারণ আমার তথ্যগুলো কিন্তু বানানো না, এটি কিন্তু অথেন্টিকেশন আছে। আমি যেহেতু একজন পেশায় চিকিৎসক, সো আমি যতটুকু জানি এটির উপরেই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। অনেকেই আছেন যারা ইউটিউবে কিন্তু বিভিন্ন ভুলভাল তথ্য দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করেন বা বিভিন্ন আসলে কি বলবো যে অ্যাট্রাকটিভ বিভিন্ন থাম্বনেইল বা টাইটেল এইগুলো দিয়ে আসলে করেন, কিন্তু আমি এগুলোতে আসলে আমার যেন মনে হয় যে আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা দর্শক আছেন তাদের সাথে প্রতারণা করা হয়। তো যার কারণে আমি সঠিক তথ্যটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর বারবারই বলছি যে আপনারা আমার ভিডিওতে ভিডিও দেখার থেকে বেশি আসলে তথ্যগুলো নেওয়ার চেষ্টা করবেন।
কারণ আমার ভিডিওর রেজুলেশনটা কেমন এটা কিন্তু আপনার তেমন কোনো উপকারে আসবে না। তো যদিও আমার ভালো ক্যামেরা, ভালো আইফোন আমি ইউজ করি, কিন্তু আসলে ভিডিও করার ক্ষেত্রে আসলে একটা মিডিয়াম ক্যাটাগরির একটা স্মার্টফোন দিয়েই, একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়েই আমি ভিডিও করি এবং সব কিছু তাতেই আমি করতে থাকি। কারণ হচ্ছে ক্যামেরা দিয়ে সুন্দর করে আসলে এত সাজিয়ে গুছিয়ে ভিডিও করার মতো সময় কম আমার আসলে নাই। ওরকম করতে গেলে আমার হয়তো চ্যানেলটি চালানো হবে না। তো আপনাদের কারো কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করুন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কেউ কিন্তু জানাচ্ছেন না, অবশ্যই জানান, তাহলে আপনাদের সাথে আমার ইন্টারাক্টটা বা কমিউনিকেশনটা আরও ভালো হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আর আরও আপনারা আমাকে জানাতে পারেন যে কে কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চান বা কাদের আসলে, দেখুন আমরা মনে করি যে যারা অনেক বয়স্ক তাদেরই মনে হয় স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া প্রয়োজন, কিন্তু আসলে স্বাস্থ্য সম্পর্কে সচেতন কিন্তু আমাদের সবারই ছোটবেলা থেকেই হওয়া উচিত। যদি আমরা অল্প বয়স থেকে স্বাস্থ্য সচেতন হতে পারি, তবে সেক্ষেত্রে কিন্তু আমাদের কি বলবো যে আমরা কিন্তু একটু আল্লাহ যেদিন আমাদেরকে নিবেন সেদিন তো আমাদের যেতেই হবে, কিন্তু আমরা কিন্তু যদি চেষ্টা করি একটু সুস্থ থাকার ছোট বয়স থেকে বা অল্প বয়স থেকে আমাদের শরীরের উপর যদি আমরা টর্চার না করি বা যদি আমরা যদি ভালো থাকার চেষ্টা করি, তবে সেক্ষেত্রে কিন্তু বা কিছু নিয়ম যদি মেনে চলি বা কোন খাবারটি কোন সময় খেতে হয়, কাদের কোনটি খাওয়া যায় না বা কাদের কোনটি খাওয়া যাবে, কোন সময় খেতে হবে, এটি যদি আমরা জেনে খাই বা কিভাবে জীবনযাপন করলে আমরা দীর্ঘ জীবন লাভ করব, সেটি যদি এখন থেকেই বা ছোট বয়স থেকেই বা অল্প বয়স থেকেই যদি আমরা প্র্যাকটিস করি, তবে সেক্ষেত্রে আমার মনে হয় আরও দীর্ঘদিন আমরা সুস্থ থাকতে পারবো। বা কারণ আসলে দেখুন, মানুষ এখন প্রচুর টাকার পিছনে ছুটতে গিয়ে আসলে তার জীবনকে এতটা ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে যে আসলে এটি কিন্তু আসলেই ঠিক না। কারণ আপনি কতদিন বাঁচবেন, আপনার কত টাকার প্রয়োজন? আমার মনে হয় আপনি যত টাকা ইনকাম করতেছেন এত টাকা আসলে ভোগ করে যেতে পারবেন না, ইভেন আপনার নেক্সট জেনারেশন। তো <clears throat> আমাদের শরীরের বিষয়ে একটু সচেতন হওয়া প্রয়োজন আছে। তো না হলে আসলে দেখেন, সুস্থ জীবন মানে সুখী জীবন। আপনি যদি অসুস্থ থাকেন তাহলে আপনার ছোঁয়ায় আপনার পরিবারও অসুস্থ হয়ে যেতে পারে। কারণ একটি অসুস্থ মানুষের একটা অসুস্থ পরিবার কিন্তু একটা সুস্থ সমাজ বা সুস্থ দেশ বা সুন্দর একটি দেশ বা সুন্দর চিন্তা বা কল্পনা এটা কিন্তু উপহার দিতে পারে না। হ্যাঁ, তাই অবশ্যই আমাদেরকে সুস্থ থাকার প্রয়োজন আছে। আমরা অবশ্যই ভালো বা জাঙ্ক ফুড এড়িয়ে চলার চেষ্টা করব। আর এখন প্রচণ্ড গরম পড়তেছে, তো এই গরমে কিন্তু সুস্থ থাকাটা একটু চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। কারণ এই গরমে আপনারা অবশ্যই ফ্রিজের পানি অ্যাভয়েড করবেন, ফ্রিজের খাবারগুলো যথাসম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
আর যে পানি, প্রচুর পরিমাণে পানি ব্যবহার করবেন, কারণ এখন কিন্তু অনেকেই হিট স্ট্রোক করতেছে। আর হিট স্ট্রোকের সাথে আমরা এর আগে কিন্তু পরিচিত ছিলাম না। ডে বাই ডে কিন্তু আসলে এই হিট স্ট্রোকটা আমরা জানতেছি যে আসলে হিট স্ট্রোকটা কী জিনিস, কেন হয় বা লক্ষণগুলো কি। আপনারা এই প্রচণ্ড গরমে আপনারা অবশ্যই নিজেকে সুরক্ষিত থাকবেন, বিশেষ করে যারা শিশু বা ছোট বাচ্চা আছে বা যারা খুব গুরুতর অসুস্থ ব্যক্তি বা যারা যারা আসলে বয়স্ক মানুষ আছেন, তারা কিন্তু অবশ্যই এদের প্রতি একটু এক্সট্রা কেয়ারিং হবেন। ফজলুল হক ভাই লিখেছেন হাই, হ্যালো ভাই, কোথা থেকে বলছেন, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কোথা থেকে বলছেন? আর আপনার কোনো স্বাস্থ্য সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন। আসলে দেখেন, ইউটিউবে কিন্তু হোমিও রিলেটেড অনেক চ্যানেল আছে বা অনেক কোশ্চেন আছে, এগুলো কিন্তু অনেকেই অ্যান্সার দেওয়ার চেষ্টা করে। তো আমি আসলে হোমিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, বা আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কোনো স্বাস্থ্য সংক্রান্ত কোনো প্রবলেম হইলে আমি কিন্তু কোনো ফি ছাড়াই আপনাদেরকে ট্রিটমেন্ট করি। তো কোনো শারীরিক কোনো প্রশ্ন বা কোনো সমস্যা থাকলে আপনারা এখানে করতে পারেন। আমি কিন্তু লাইভটি খুব বেশি সময় কন্টিনিউ করব না। পঁচিশ জনের মতো জয়েন্ট হয়েছেন দেখতে পাচ্ছি। আসলে খুব বেশি লোক এখানে আসার কথা না যদিও, কারণ হচ্ছে আমি লাইভে আসলে আপনাদেরকে বলে আসি নাই, বা দেখা যাচ্ছে আমি লাইভে মোটামুটি রেগুলার না, ঠিক আছে? শান্তনু দাস বলছেন হাই বস, হ্যালো ভাইয়া। তো কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু যদি লোকেশন বলতেন, বাংলাদেশ থেকে না ইন্ডিয়া থেকে, কারণ আমার ইন্ডিয়াতেও বেশ কিছু দর্শক আছে এবং সৌদি আরবে বেশ কিছু দর্শক আমি দেখতে পাই। ঘনশ্যাম পরামানিক লিখেছেন, ফুলে ফুলে ভরে উঠুক তোমার এই সুন্দর ভুবন, সাত রঙে রাঙুক তোমার জীবন, সব দুঃখ কষ্টগুলো হারিয়ে যাক, অজানা কোনো দেশে তোমার জীবনে ভেসে আসুক সুখের সাগর, আমি বিধাতার কাছে এই কামনাই করি। অনেক বড় একটি কমেন্ট, আপনি আমার জন্য দোয়া করেছেন, আপনার জন্যও দোয়া রইল, আপনিও সুন্দর জীবন কাটান। তো কোথা থেকে দেখছেন বা কোনো স্বাস্থ্যগত কোনো প্রশ্ন থাকলে জানিয়েন। আর একজন প্রশ্ন করেছেন মমতাজ বেগম, হাই হ্যালো আপু, কোথা থেকে দেখছেন কেউ কিন্তু জানাচ্ছেন না। তো এই মুহূর্তে উনিশ জন লাইভে আছেন। তো আপনাদের দেখুন, আমি আসলে অপ্রস্তুত অবস্থায় লাইভে আসছি।
আপনাদেরকে আরও বেশি লোক আশা করতেছিলাম। তো যাক, যে কয়জন আসছেন ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও কোয়ালিটিকে আমি আবারও বলছি, ভিডিও কোয়ালিটিকে আসলে প্রাধান্য না দিয়ে আমার তথ্যগুলো নেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আমি তথ্যগুলো রিসার্চ করে তারপরে তাই আপনাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করি। কারণ আমি মনে করি যে আমি একজন ডক্টর হিসেবে আপনাদের দোয়ায় আমি আমার চেম্বার থেকে যা ইনকাম করি তাতে আমি সুন্দরভাবে চলতে পারি। তো আমার এখান থেকে ইনকাম করার যে প্রচুর ইনকাম করতে হবে এমন কোনো ঘনশ্যাম পরামানিক ইন্ডিয়া থেকে বলছেন, দাদা নমস্কার। ধন্যবাদ, আপনি ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখছেন, এটা I am very pleased for you. তো যাই হোক, যেটা বলছিলাম, আমার তথ্যগুলো আমি অথেন্টিক দেওয়ার চেষ্টা করি। অবশ্যই ভিডিওটি দেখবেন, যে কোনো ভিডিও আমার দেখার চেষ্টা করবেন, আমি সেখানে <clears throat> তথ্য দেওয়ার চেষ্টা করি। তথ্যটাকে আমার মেন প্রাধান্য থাকে। ভিডিওর কোয়ালিটিটা আসলে আমি বেশি মেনটেন করতে পারি না, যার কারণে আমি আমার দর্শক বন্ধুদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। আমি কিন্তু খুব বেশি সময় লাইভটি কন্টিনিউ করব না। তো আপনারা, আমি যে কোনো সময় আমার পেশেন্ট আসলে আমি হয়তো লাইভ থেকে চলে যাব। হুম, আর আজকে আমার চেম্বার অফ থাকে, যার কারণে আমি আপনাদেরকে একটু সময় দেওয়ার কথা ভাবলাম যে আসলে তেমন তো লাইভে আসা হয় না। <clears throat> তো আমি সাথে করে আমার ঘনশ্যাম পরামানিক দাদা লিখছেন যে দাদা আমার পাঁচ বছর থেকে পায়ে ব্যথা, অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো কাজ হয়নি। আপনি যদি সমস্যাটি দূর করতে পারেন তাহলে আমায় বলে দিবেন। দেখেন আসলে আমি এই ধরনের ট্রিটমেন্ট প্রচুর করে থাকি। আমি কিন্তু সব জটিল এবং ক্রনিক ডিজিজগুলো ট্রিটমেন্ট করে থাকি। আপনি যেহেতু ইন্ডিয়া থেকে দেখছেন, আমার কিন্তু ইন্ডিয়া থেকেও পেশেন্ট আসে। আপনি যদি কখনো আসতে পারেন আসবেন, না হলে আপনার ব্যথাটা আসলে কোন পায়ে এবং পায়ের কোথায় বা ব্যথার সূত্রপাতটা কেমন, কোনো আঘাত ছিল কিনা, আপনার বয়স, এগুলো আমাকে একটু কাইন্ডলি জানানোর চেষ্টা করবেন। তাহলে আমি আপনাকে, যদি আপনি আসতে পারেন ভালো হয়, না হলে আমি আপনাকে ওষুধ সাজেশন করে দিব, আপনি সেগুলো কিনে খাবেন।